এক শহরে বাস করতেন এক দরিদ্র কিন্তু অত্যন্ত ইমানদার মানুষ। তার নাম ছিল আবদুল্লাহ। সম্পদ কম হলেও তার অন্তর ছিল তৃপ্ত ও আল্লাহ ভীরু। পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল রুজি আর আল্লাহর ওপর পূর্ণ ভরসা, এগুলোই ছিল তার জীবনের মূল শক্তি। একদিন ফজরের নামাজ পড়ে আবদুল্লাহ বের হলেন কাজের জন্য। সেদিন তার কাছে কিছু টাকা ছিল, যা দিয়ে সে তার অসুস্থ মায়ের ওষুধ কিনবে এবং কিছু দেনা পরিশোধ করবে। টাকা রাখা ছিল একটি কাপড়ের থলিতে, কোমরে বাঁধা। পথে হঠাৎ সে অনুভব করল থলিটি নেই। বুক কেঁপে উঠল। দ্রুত চারদিকে খোঁজ করল, রাস্তা, দোকান, গলি, কিন্তু কিছুই পাওয়া গেল না। হতাশ হয়ে সে একটি গাছের নিচে বসে পড়ল। চোখ ভিজে গেল কান্নায়। ঠিক তখনই তার মনে পড়ল আল্লাহর বাণী, আল্লাহই তার বান্দার জন্যে যথেষ্ট। সূরা জুমার ছত্রিশ। আবদুল্লাহ আল্লাহর কাছে দুহাত তুলে বলল, হে আল্লাহ, এই বিপদে আমি তোমারই আশ্রয় নিচ্ছি। তুমি যা ভালো মনে করো তাই করো। তারপর সে দুই রাকাত নফল নামাজ পড়ল। নামাজ শেষে তার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি নেমে এল। কিছুক্ষণ পর সে মসজিদের দিকে গেল। সেখানে গিয়ে দেখল একজন লোক ঘোষণা দিচ্ছে, এই থলিটা কার? কেউ হারিয়ে থাকলে এসে নিন। থলির ভেতরের চিহ্ন যাচাই করে আবদুল্লাহ বুঝে নিল এটাই তার হারানো সম্পদ। লোকটি বলল, আমি চাইলে রাখতে পারতাম, কিন্তু আল্লাহকে ভয় করেছি। আবদুল্লাহ কৃতজ্ঞতায় চোখ ভিজিয়ে বলল, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। সেদিন আবদুল্লাহ বুঝে গেল যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ কখনো তাকে নিরাশ করেন না।
ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।